পুঞ্চা ব্লকের কেন্দা থানার কেন্দা কমিউনিটি হলে কুমারী অ্যান্ড চাকা দেওরাং ওয়াটার শেডের পক্ষ থেকে এক দিবসীয় কৃষক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার এই প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। চাষিরা কিভাবে চাষ করলে তাতে কতটা লাভযোগ্য হয়ে উঠবেন চাষিরা, সেই বিষয়ে চাষিদের সচেতন করা হয়। এই সচেতন শিবিরে সাংবাদিকদের মুখোমুখি বিস্তারিত জানালেন area admin SC doctor Amarendranath Saha. সঙ্গে উপস্থিত ছিলেন WDTM কাজল কুম্ভকার, সুব্রত গোস্বামী, প্রশান্ত মণ্ডল, APO এবং সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধি সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জগন্নাথ মাহাতো।
আমরা এটা সবসময় হয়তো করি না, তার ফলে কী হয়, আমাদের জমিতে কিন্তু রোগ বা পোকার আক্রমণ হতে পারে, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা বীজটাকে সংশোধন করে নিতে পারি। তার জন্য আমাদের ব্লক অফিস থেকে বিভিন্ন ওষুধ সাপ্লাই থাকে, তাছাড়া আপনারা বিভিন্ন দোকান থেকেও ওষুধ কিনে নিতে পারেন। মেন হচ্ছে আপনার কার্বনডাজিম ম্যানকোজেব বলে যে ওষুধটা থাকে, সেটা মোটামুটি 1 কেজি বীজের জন্য 2 থেকে 2.5 গ্রাম।
আজকে আমাদের কুমারী এবং চাকা দেওরাং ওয়াটারশেড প্রকল্পে একটা কৃষক প্রশিক্ষণের শিবিরের আয়োজন করা হয়েছিল। তো যেহেতু আমরা এখন বর্ষার সিজনে শুরুর মুখে আছি, আমাদের এখানে বেশিরভাগ কৃষক বন্ধুরা ধান চাষ করে। তো ধান চাষ নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করেছি, বিভিন্ন নতুন পদ্ধতি এবং সারের প্রয়োগ, যেগুলো আমাদের বিজ্ঞানভিত্তিক চাষের যে নিয়মকানুন, সেগুলো ওনাদের সাথে আলোচনা করেছি। ওনারা মনোযোগ সহকারে সেগুলো শুনেছেন এবং ওনারা শুনে খুবই আনন্দিত যে এগুলো কিছু যদি ওনারা অ্যাপ্লাই করতে পারেন তাহলে ওনারা উপকৃত হবেন, এই আশ্বাসটা পেয়েছেন। যেগুলো আমরা বিভিন্ন স্লাইডের মাধ্যমে দেখেছি, ওনারা সেটা তার রিয়াকশন দেখে ওনারা বলছেন যে এটা করা সম্ভব আমাদের এখানে। তো দেখা যাক সামনের বারে আমরা তাদের ভবিষ্যতে ওনারা কতটা মাঠে অ্যাপ্লাই করতে পারছেন সেটার উপরে নজর রাখবো।
আপনার নাম?
আমি AD admin SC, soil conservation Purulia. আমি অমরেন্দ্র সাহা, পুরুলিয়া কৃষি ভবন থেকে এসেছি।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.